নব্বইয়ের দশকে সাড়া জাগানো নায়ক ওমর সানি এখন boshundhora city র দ্বিতীয় তলায় ফ্রি জোন নামের একটি শোরুমে বসে কাপড় বিক্রি করছেন। না, এ দৃশ্য কোনো সিনেমার নয়, একদম বাস্তব। বিশ্বাস না হলে গিয়ে দেখে আসতে পারেন। শপিং করতে এসে অনেকেই ঘাড় কাত করে তাকিয়ে দেখছেন তাকে। কেউ বা আবার এসে ছবি তুলছেন, অটোগ্রাফ নিচ্ছেন, সে ছবি আবার ফেসবুকে শেয়ার করছেন। শোবিজ তারকাদের অনেকেই এখন মিডিয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে জড়িত। ওমর সানির কাপড় বিক্রেতা হওয়ার ঘটনাও তেমনই। অনেকেই হয়তো জানেন, বেশ কয়েক বছর আগে ওমর সানি ও moushumi boshundhora city তে ফ্রি জোন নামের একটি পোশাকের শোরুম চালু করেন। এ প্রসঙ্গে ওমর সানি বলেন, প্রায় এক যুগ আগে দি লিভাইস নামের আমাদের একটি ফ্যাশন হাউস ছিল। এরপর এটি বন্ধ করে দিয়ে ফ্রি জোন নামের নতুন হাউসটি গড়ে তুলি। boshundhora city তে শোরুম নেওয়া হয়েছে সাত বছর আগে। ফ্রি জোন নামটি আমাদের ছেলে ফারদিনের দেয়া। তিনি আরও বলেন, ধর্মীয়ভাবে কাপড়ের ব্যবসা পবিত্র। আমাদের নবী এই ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। মৌসুমীকে নিয়ে প্রায় ব্যবসা নিয়ে কথা বলতাম। মৌসুমীরও ফ্যাশন ডিজাইনের প্রতি ঝোঁক রয়েছে। দুজন মিলে ভাবলাম ফ্যাশন হাউসটাই ভালো হবে। পরে দি লিভাইস নামে শুরু করেছিলাম। পরে সেটি আরো বর্ধিত রূপে সাত বছর আগে ফ্রি জোন হয়েছে। মিডিয়ায় ব্যস্ততার মাঝে সময় দিতে পারেন কিনা এমন প্রশ্নের উত্তরে ওমর সানি বলেন, একটু সময় তো দিতেই হবে। আমাদের পোশাকগুলোর বেশিরভাগই ডিজাইন করেছেন moushumi ও আমাদের মেয়ে ফাইজা। ফ্যাশন ডিজাইনের প্রতি খুবই আগ্রহ ফাইজার। ভবিষ্যতে ফ্যাশন ডিজাইন নিয়ে সে পড়াশোনা করবে, তখন এই ব্যবসাটার হাল ধরবে সে। ছেলেটার আগ্রহ চলচ্চিত্র পরিচালনায়। এবারের ঈদে চ্যানেল আইয়ের জন্য ডেস্টিনেশন নামের একটি টেলিফিল্ম নির্মাণ করেছে। এতে আমি অভিনয় করেছি। পোশাক ব্যবসা নিয়ে ওমর সানির বিস্তৃত পরিকল্পনা রয়েছে। আগামী বছর ঢাকার বাইরের দুটি শহরে ফ্রি জোন এর শোরুম করা হবে। এখন শুধু বসুন্ধরাতেই এর শোরুম রয়েছে। মাঝে কয়েক বছর বড় পর্দায় ওমর সানিকে খুব একটা দেখা যায়নি, এখন আবার নিয়মিত হয়েছেন। ওমর সানি সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন রাজাবাবু চলচ্চিত্রে। এ প্রসঙ্গে বলেন, এখন চরিত্র ধরে অভিনয় করার চেষ্টা করছি। আগে গল্প জেনে পছন্দ হলে অভিনয় করছি। অনেক তো সিনেমা করা হয়েছে। মানহীন সিনেমায় অভিনয় করে নিজের আগের অর্জনগুলো হারাতে চাই না। ভালো কাজের মধ্য দিয়ে মানুষের মাঝে বেঁচে থাকতে চাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.